দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদের কিছু মাংসের ষাঁড় গরু দেখাবো, বিশাল বড় বড় ষাঁড় গরু দেখাবো। কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক আপনাদের জানানোর চেষ্টা করব। এই গরুটার মালিককে একটু সামনে যান কাকা,
মালিক আমি সামনে যাব।
যান। হ্যাঁ, নাম কি আপনার?
আমার নাম খায়ের।
খায়ের কাকা।
খায়ের 5টা।
কয়টা গরু নিয়ে আসছেন? বাদ বাকি কই?
বাদ বাকি এই যে দুটো, এই দুটো আছে।
বিক্রি হয়নি, বিক্রি হয়নি, গরু 5টায় রয়েছে।
এই দুইটা, আর কই?
আর এই যে ওইটা, ওইটা
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনার। আচ্ছা, এটা কি জাতের গরু?
ওটা ব্রাহামা কুরাস,
ব্রাহামা কুরাস। দর্শক দেখুন একবার মাথাটা দেখান আমাদের, দেখতে পাচ্ছেন দর্শক বিশাল বড় গরু। আপনাদেরকে মাথাটা দেখানোর চেষ্টা করি। কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। শুনলেন দর্শক, দুই দাঁতের গরু দেখতে পাচ্ছেন। কতটুকু গোস্ত আছে আনুমানিক?
10 মণ।
10 মণ। চাওয়া দাম কত?
চাওয়া দাম 320,
320। 10 মণ গোস্ত আছে, চাওয়া দাম 320। দাম উঠেছে কত?
40, 240, 250 হলে বেচার
40। কত হলে বিক্রি করবেন? 250 হলে বিক্রি হবে দর্শক শ্রোতা। এইটা এদিকে আসেন একটু, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালেকশন কাকার। এটা কয় দাঁত?
না, জাতি নেই,
এখনো দাঁতই। জাত কি?
জাত পাকিস্তানি।
পাকিস্তানি জাত। শুনলেন দর্শক, অরিজিনাল শাহিওয়াল দর্শক, এখনো দাঁতইনি। কতটুকু গোস্ত আছে?
এর মাংস বেশি নেই, এই মন ছয়েক,
এখন 6 মণ মতন আছে।
মন ছয়েক হয়।
6 মণ গোস্ত আছে বলতেছে। চাচ্ছেন কত
220 চাওয়া দাম,
চাওয়া দাম? শুনলেন দর্শক, 2,20,000 টাকা দাম চাচ্ছে। বিশাল বড় গরু দেখতে পাচ্ছেন। বেচা কিনা 200 হলি।
200 হলে দেওয়া যাবে, 200 হলে দেওয়া যাবে।
আর এইদিকে এই দুইটা আপনার,
এই দুইটা, এই দুইটা, এই দুইটা মোটামুটি। হ্যাঁ,
এটা কি জাত? এইগুলা কি জাত?
সাইল।
শাহিওয়াল জাত। দর্শক শুনলেন, বিশাল বড় দুইটা গরু দেখতে পাচ্ছেন। এটার কতটুকু গোস্ত আছে?
এ দুটো 12 মণ আছে,
দুইটা 12 মণ।
12 মণ।
দুইটা 12 মণ। কত যাচ্ছেন জোড়া?
এ দুটো চারশো 350, বিক্রি করার নিয়ে 320।
320। শুনলেন দর্শক, 320 হলে বিক্রি করবে দুইটা বড় গরু। কয় দাঁত করে?
12টা যেতেছে, ডানিটা দাঁতিনি
এটা এখনো দাঁতিনি, তাই তো?
না, দাঁতিনি, ওরা দুই দাঁত।
আর এটা কয় দাঁত? দুই দাঁত। তাহলে তো 23-এর সেরা গরু এগুলা,
হ্যাঁ, শিরা গরু।
দেখতে পাচ্ছেন।